সরে অ, সরেয়তে অজগর, অজগর আসছে তেড়ে। সরে আ, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্য উ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘাউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কলা। খ, খতে খেজুর। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চেরি ফল। ছ, ছতে ছাতা। বর্গীয় ঝ, বর্গীয় ঝয় জামরুল। হাতল ঝ, হাতল ঝয় ঝাড়ু। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢুলি। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দাদু। ধ, ধতে ধোপা।
দন্ত্য ন, দন্ত্য নয় নারকেল। প, পতে পেঁপে। ফ, ফতে ফড়িং। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয় যাতা। বয়শূন্য র, বয়শূন্য রয় রং। ল, লতে লেবু। তালব্য শ, তালব্য শয় শিয়াল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয় সিংহ। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয় বিড়াল। ঢয় শূন্য র, ঢয় আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ময়না। খণ্ডত, খণ্ডতয় মৎস্য। অনুস্বার, অনুস্বরয় শিং। বিসর্গ, বিসর্গয় দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয় চাঁদ। Thank you for watching.